চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের আন্ডার গ্রাজুয়েট স্নাতক প্রোগ্রাম ভর্তির আবেদনের তারিখ, ভর্তি পরীক্ষার তারিখ, যোগ্যতা, আসন সহ আরও নতুন কয়েকটি আপডেট প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে সেই আপডেটগুলোর সমন্বয়ে একটি পূর্ণ সার্কুলার তোমাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। আর আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন, বিশ্ববিদ্যালয় ভর্তি রিলেটেড সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো শুরু করা যাক। শুরুতে তোমাদের সাথে শেয়ার করব ইউনিট, অনুষদ ও আসন সংখ্যা। প্রথমেই এ ইউনিট, বিজ্ঞান, জীববিজ্ঞান, engineering, marine science and fisheries অনুষদ রয়েছে এবং বাইশটি বিষয়ে মোট এক হাজার দুইশো পনেরোটি আসন রয়েছে। শুধুমাত্র বিজ্ঞানের শিক্ষার্থীরাই আবেদন করতে পারবে। বি ইউনিট, কলা ও মানববিদ্যা অনুষদ, পনেরোটি বিষয়ে মোট এক হাজার দুইশো একুশটি আসন রয়েছে। সকল বিভাগের শিক্ষার্থীরাই আবেদন করতে পারবে। সি ইউনিট, ব্যবসায়ী প্রশাসন অনুষদ, ছয়টি বিষয়ে মোট ছয়শো চল্লিশটি আসন রয়েছে। সকল বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। ডি ইউনিট, সমাজবিজ্ঞান, আইন ও জীববিজ্ঞান অনুষদ। তবে এই জীববিজ্ঞান অনুষদটি শুধু মানবিকের জন্য। বারোটি বিষয়ে মোট নয়শো আটান্নটি আসন রয়েছে এবং সকল বিভাগের শিক্ষার্থীরাই আবেদন করতে পারবে। বি এক উপ ইউনিট, এই ইউনিটিতে নাট্যকলা, চারুকলা ইনস্টিটিউট, সঙ্গীত এই তিনটি সাবজেক্ট রয়েছে, একশো পঁচিশটি আসন এবং সকল বিভাগের শিক্ষার্থীরাই আবেদন করতে পারবে। এবং সর্বশেষ ডি এক উপ ইউনিট, এখানে physical education and sports science রয়েছে। এই সাবজেক্টে তিরিশটি আসন রয়েছে, সকল বিভাগের শিক্ষার্থীরাই আবেদন করতে পারবে। তাহলে মোট সাধারণ আসন রয়েছে চার হাজার একশো উননব্বইটি এবং কোটায় আসন রয়েছে সাতশো সাঁইত্রিশটি। মোট আসন সংখ্যা চার হাজার নশো ছাব্বিশটি। এ পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব আবেদন করার ন্যূনতম যোগ্যতা। সাধারণ যে যোগ্যতা রয়েছে, এসএসসিতে দুই হাজার বিশ অথবা দুই হাজার একুশ সালে যারা উত্তীর্ণ হয়েছে তারা আবেদন করতে পারবে এবং এইচএসসি পরীক্ষায় দুই হাজার বাইশ অথবা দুই হাজার তেইশ সালে যারা উত্তীর্ণ হয়েছে তারা আবেদন করতে পারবে, অর্থাৎ সেকেন্ড টাইম ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। ইউনিট ভিত্তিক আবেদনের যোগ্যতা যদি আমরা দেখি তাহলে আলাদা কিছু যোগ্যতা রয়েছে, যেমন এ ইউনিটে শুধুমাত্র বিজ্ঞানের শিক্ষার্থীরাই আবেদন করতে পারবে এবং এসএসসি প্লাস এইচএসসিতে আলাদাভাবে ফোর পয়েন্ট জিরো জিরো এবং টোটাল জিপিএ তোমার প্রয়োজন হবে এইট পয়েন্ট টু ফাইভ। এরপর বি ইউনিট এবং বি ওয়ান উপ ইউনিট, এখানে বিজ্ঞান ও বাণিজ্য শাখার শিক্ষার্থীরা যদি আবেদন করতে চায় তাহলে এসএসসি প্লাস এইচএসসিতে আলাদাভাবে জিপিএ প্রয়োজন হবে three point five zero, total G P A প্রয়োজন হবে এইট পয়েন্ট জিরো জিরো। মানবিকের শিক্ষার্থী আবেদন করতে চাইলে এসএসসি প্লাস এইচএসসিতে আলাদাভাবে জিপিএ প্রয়োজন হবে three point zero zero, total G P A প্রয়োজন হবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো।
সি ইউনিটে আবেদন করতে চাইলে এসএসসি প্লাস এইচএসসিতে আলাদাভাবে জিপিএ প্রয়োজন হবে three point five zero, total G P A eight point zero zero. D ইউনিটে আবেদন করতে চাইলে এসএসসি প্লাস এইচএসসিতে আলাদাভাবে জিপিএ প্রয়োজন হবে three point five zero, total G P A প্রয়োজন হবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। এবং ডি ওয়ান উপ ইউনিটে আবেদন করতে চাইলে এসএসসি প্লাস এইচএসসিতে আলাদাভাবে জিপিএ থাকতে হবে two point five zero, total G P A six point zero zero এবং এখানে সকল জিপিএ চতুর্থ বিষয় সহ গণনা করা হয়। এ পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব আবেদনের তারিখ ও ভর্তি পরীক্ষার তারিখ। এবার নতুন যে আপডেট এসেছে সেই আপডেট অনুযায়ী আবেদন শুরু হবে আগামী চার জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ দুপুর বারোটা থেকে। আবেদনের শেষ তারিখ আগামী আঠারো জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আবেদন ফিস এক হাজার টাকা নির্ধারণ করা হয়েছে সকল ইউনিটের জন্য। আর প্রতিটি ইউনিটের ভর্তি পরীক্ষা কবে কবে অনুষ্ঠিত হবে? এ ইউনিটের ভর্তি পরীক্ষা দুই মার্চ দুই হাজার চব্বিশ তারিখ অনুষ্ঠিত হবে। বি ওয়ান উপ ইউনিটের ভর্তি পরীক্ষা তিন মার্চ দুই হাজার চব্বিশ তারিখ অনুষ্ঠিত হবে। ডি ওয়ান উপ ইউনিটের ভর্তি পরীক্ষা চার মার্চ দুই হাজার চব্বিশ তারিখ অনুষ্ঠিত হবে। বি ইউনিটের ভর্তি পরীক্ষা আট মার্চ দুই হাজার চব্বিশ তারিখ অনুষ্ঠিত হবে। সি ইউনিটের ভর্তি পরীক্ষা নয় মার্চ দুই হাজার চব্বিশ তারিখ অনুষ্ঠিত হবে এবং ডি ইউনিটের ভর্তি পরীক্ষা ষোলো মার্চ দুই হাজার চব্বিশ তারিখ অনুষ্ঠিত হবে। এবং বি ওয়ান উপ ইউনিটের যে প্র্যাকটিক্যাল পরীক্ষা সেটি বারো, তেরো এবং চোদ্দো মার্চ অনুষ্ঠিত হবে এবং ডি ওয়ান উপ ইউনিটের ভর্তি পরীক্ষা প্র্যাকটিক্যাল দশ এবং এগারো মার্চ অনুষ্ঠিত হবে। এছাড়াও আরেকটি আপডেট তোমাদেরকে জানিয়ে রাখছি, ভর্তি পরীক্ষা সাধারণত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়, তবে এইবার নতুন করে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা নেওয়া হবে। মানে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবে, সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেও ভর্তি পরীক্ষা দিতে পারবে। এ পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব ভর্তি পরীক্ষার মান বন্টন ও পদ্ধতি। এইটা হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এ ইউনিটের জন্য তোমার বাংলাতে দশ থাকবে, ইংরেজিতে পনেরো, পদার্থবিজ্ঞানে পঁচিশ, রসায়নে পঁচিশ, জীববিজ্ঞানে পঁচিশ এবং গণিতে পঁচিশ, টোটাল একশো নম্বর। তবে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, গণিত এই যে চারটা বিষয়, এখান থেকে তুমি চাইলে যে কোনো তিনটা বিষয়ের উত্তর করতে পারবে, আর বাধ্যতামূলক বাংলা এবং ইংরেজির উত্তর করতেই হবে। তবে একটা বিষয় মনে রাখবে, যে সাবজেক্টের উত্তর তুমি করবে না ওই রিলেটেড কোনো সাবজেক্টও তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না। বি ইউনিটের ক্ষেত্রে বাংলাতে তিরিশ, ইংরেজিতে তিরিশ, সাধারণ জ্ঞানে চল্লিশ, এই টোটাল একশো মার্কের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বি ওয়ান উপ ইউনিট, এখানে বাংলাতে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, সাধারণ জ্ঞানে পঞ্চাশ মার্ক, টোটাল একশো মার্কের পরীক্ষা হবে। সি ইউনিটে ইংরেজিতে পনেরো, হিসাব বিজ্ঞানে পঁচিশ, ব্যবসায়ী নীতি ও প্রয়োগ এখানে পঁচিশ, টোটাল একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে।
ডি ইউনিটে বাংলাতে তিরিশ, ইংরেজিতে তিরিশ, বিশ্লেষণ দক্ষতায় পঁচিশ, সাধারণ জ্ঞান অথবা গণিত অথবা অর্থনীতিতে বিশ, মোট একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে। এবং ডি ওয়ান উপ ইউনিটে বাংলাতে পঁয়ত্রিশ, ইংরেজিতে তিরিশ এবং সাধারণ জ্ঞানে পঁয়ত্রিশ, এই একশো নম্বরের ভর্তি পরীক্ষা হবে। এবং ব্যবহারিক পরীক্ষা হবে ফিল্ড টেস্টে বিশ নম্বর এবং তোমার খেলাধুলোতে খেলাধুলার সনদে আরও দশ নম্বর। এবং ভর্তি পরীক্ষা মোট একশো নম্বরের হবে। জিপিএর উপর নম্বর থাকবে আরও বিশ এবং মোট নম্বর থাকবে একশো বিশ। এছাড়াও আরও বেশ কয়েকটি বিষয় তোমাদেরকে জানিয়ে রাখতে চাই। ভর্তি পরীক্ষা একশো নম্বরের হবে এবং এমসিকিউ পদ্ধতিতে একশোটি প্রশ্ন থাকবে এবং একশো নম্বর থাকবে। তবে প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা যাবে। ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, তবে যে ক্যালকুলেটর মূলত ব্যবহার করার যোগ্য সেই ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে তোমরা। আর পাঁচ নম্বর হচ্ছে চল্লিশ, শুধুমাত্র ডি ওয়ান ইউনিটে পাঁচ নম্বর হচ্ছে পঁয়ত্রিশ। আর পূর্ণাঙ্গ সিলেবাসেই হবে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা। তো বন্ধুরা, এই ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা নিয়ে সর্বশেষ প্রকাশিত আপডেট তথ্যগুলো। তো ভিডিওটি আশা করছি তোমরা দেখেছো এবং সম্পূর্ণ বিষয়গুলো জেনেছো। আর ভর্তির বিজ্ঞপ্তি এখনও পর্যন্ত প্রকাশ হয়নি। ভর্তির বিজ্ঞপ্তি যখনই প্রকাশ হবে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দিব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। ধন্যবাদ।